দর্শক, হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে, এগুলো হচ্ছে খুলনার বিখ্যাত চুইঝাল, যেটার নাম হয়তো আপনারা শুনেছেন, যেটা মাংসেতে রান্না করে খেতে মাংসের অনেক স্বাদ হয় এবং অত্যন্ত একটি জনপ্রিয় মশলা। অনেকে চিনেন, আবার অনেকে চেনেন না। এটি হচ্ছে সেই খুলনার বিখ্যাত চুইঝাল। চুইঝালগুলো দেখানোর জন্য আমি সবগুলো হাতে উঠিয়ে নিচ্ছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। চুইঝালের ভিতরের অংশ। আপনারা কোনো সময় যদি চুইঝাল দিয়ে মাংস রান্না করেন তাহলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এবং অনেক সুস্বাদু হবে আপনাদের রান্না করা মাংসটি। চুইঝালের বিভিন্ন অংশ রয়েছে, গাছ চুইঝাল, আবার হচ্ছে নিচের সাইড অর্থাৎ গোড়ার চুইঝাল এবং মাঝের অংশ। এটি হচ্ছে গাছ চুইঝাল, মানে চুইঝালের যে গাছের ডাঁটা রয়েছে সেটা, আর এটি হচ্ছে চুইঝালের মাঝখানের অংশ চিকনটা, এবং একেবারে নিচের গোড়ার যে অংশ চুইঝালের সেটা হচ্ছে এরকম মোটা হয়। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চুইঝালের গোড়ার অংশ, কিন্তু এর চাইতে অনেক মোটা মোটা হয় চুইঝালের গোড়ার অংশ। আপনারা যখন চুইঝাল ক্রয় করতে যাবেন তখন গাছ চুইঝাল যেটা সেটার দাম তুলনামূলক কম থাকে, কিন্তু যখন চুইঝালের গোড়া কিনতে যাবেন, মোটা অংশটা কিনতে যাবেন, তখন কিন্তু অনেক দাম আপনাদের বেশি পড়ে যাবে। এই চুইঝালের কিন্তু তিন জায়গার তিন রকমের স্বাদ রয়েছে। আপনারা যদি চুইঝালের চিকন অংশ দিয়ে মাংস রান্না করেন সেই ক্ষেত্রে একটি স্বাদ পাবেন, এবং চুইঝালের যদি মাঝখানের অংশ দিয়ে মাংস রান্না করেন তাহলে একটি স্বাদ পাবেন, এবং চুইঝাল দিয়ে যদি গোড়ার অংশ অর্থাৎ যে মোটা অংশ রয়েছে সেটা দিয়ে যদি মাংস রান্না করেন তাহলে আর একটা স্বাদ পাবেন। তো অবশ্যই আপনারা চুইঝাল ক্রয় করার সময় তিন অংশই ক্রয় করবেন, যাতে আপনারা মাংসের স্বাদটা সঠিকভাবেই বুঝতে পারেন। আপনারা চুইঝাল কেনার সময় অবশ্যই এই তিনটি অংশই ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভিন্ন ভিন্ন স্বাদ বুঝতে পারবেন। নামকরা খুলনার বিখ্যাত এই চুইঝাল আপনারা মাংসে কেমন করে রান্না করবেন, চলুন সেটি একটু জেনে নেওয়া যাক।
অবশ্যই চুই ঝালটি বাজার থেকে কিনে আনার পরে সুন্দর করে পরিষ্কার করবেন। দেখতেই পাচ্ছেন আপনারা, চুই ঝালের গায়ে কিন্তু বিভিন্ন শেকড় রয়েছে। এগুলো পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করতে হবে। তারপরে আপনারা এগুলো লম্বা লম্বা করে, ছোট ছোট করে, চিকন চিকন করে কেটে নেবেন। তারপরে মাংস প্রথমে সিদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নেওয়ার পরে এটা ছোট ছোট করে কেটে পানিতে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে মাংসের ভিতরে দিয়ে দিবেন। তাহলেই আপনাদের খুলনার বিখ্যাত সেই চুই ঝালের স্বাদ পাবেন সেই মাংসে। এভাবেই আপনারা মাংসে এই চুইঝাল ব্যবহার করবেন, তাহলেই খুলনার বিখ্যাত এই চুই ঝালের আসল স্বাদ আপনারা পাবেন।